দেখুন, মুখ্যমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাই এখনো বিজেপির দলকেই দেখতে। এই মুহূর্তে বোন দিদিকে শক্তি দেয়, কেননা বোন আমার চেয়ে ছোট, কিন্তু সম্মানে এখন বড়। আপনাদের এই রাজনৈতিক দল থেকে সম্মানে সে অনেক বড়, কিন্তু একসময় দিদি বোনকে শক্তি দিয়েছিল দু হাজার উনিশে। সেই জায়গা থেকে আজকে আমি এই ছোট্ট সংস্থা থেকে আজকে উঠে দাঁড়িয়েছি। আজকে এই মুহূর্তে বোন সম্মানে বড়, কিন্তু বয়সে ছোট। এই জন্য চাই যে বোনের শক্তিতেই যেন আমার শক্তি হয়। দেখুন, মুখ্যমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাই এখনো বিজেপির দলকেই দেখতে চাইছি। দেখুন, মুখ্যমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাই এখনো বিজেপির দলকেই দেখতে চাইছি, কিন্তু কি এখন দল ঠিক করবে সেটা কি করবে না করবে সেটা তাদের দলের সিদ্ধান্তই হচ্ছে আসল সিদ্ধান্ত। খুবই সম্মানের লাগে। আজকে আমরা দুই বোন, আমি বড় উনি ছোট, তাই জন্য আমি খুবই উৎসাহিত এবং খুব আনন্দিত। আজকে আমার বোন এই বিজেপির হয়ে লড়াই করছে, তার জন্য আমি খুব খুশি, আমি খুবই প্রাউড।